কিচ্ছু বুঝবে না। আপনার সবচেয়ে আপনজন যে আপনাকে কবরে, অন্ধকার কবরে দিয়ে চলে আসবে। আপনি যেদিন মারা যাবেন, আপনার আশেপাশের মানুষ সবচেয়ে আপনজন তারা হয়তো বা একটু কাঁদবে, কান্নাকাটি করবে। আপনার মা, আপনার বাবা একটু কাঁদবে, কান্নাকাটি করবে। আপনার মা তো সবসময় ভালোবাসে সন্তানকে, তাই না? সন্তান আমরা বাবা মাকে ভালোবাসতে পারি না, সন্তান বাবা মাকে ভালোবাসতে আসলে পারি না। আপনার মা আপনার কাপড় ধরে, কাপড় জড়িয়ে রেখে কান্নাকাটি করবে। অনেক মা এমনও হতে পারে পাগল হয়ে যাবে। আমাদের বাড়িতে একজন ছেলের শোকে পাগল হয়ে গেছে, ছেলের শার্ট গায়ে দিয়ে গায়ে দিয়ে হাঁটতো আর জিজ্ঞেস করতো যে আমার বাসার কোথায়। সবসময় বলতো আমার বাসার কোথায়। তার 1-2 বছর পরে মাও কয়েকদিন আগে মারা গিয়েছেন। আল্লাহ তাআলা তাদের দুজনকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, সবাই বলে আমিন। তো বাবাজিরা, আপনার বাবা মা যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, সে আপনার কাপড় ঝরিয়ে রাখবে, আপনার কথা বলবে, শুধু কাঁদবে, শুধু কাঁদবে, ঘুমের ঘরে কাঁদবে, খেতে চাইবে না। আমার সন্তান। যদি আপনার স্ত্রী আপনাকে সবচেয়ে বেশি ভালোবেসে থাকে, সে একটু কান্নাকাটি করবে, সে একটু কাঁদবে। যদি আপনার ওয়াইফ ইয়াং হয়ে থাকে, আশেপাশের মানুষ, তার পরিবারের মানুষ তাকে বুঝাবে, তোমার বয়স অনেক পরে আছে, পৃথিবীর বাস্তবতা আমরা কেউ থাকতে আসি নাই, সবাই মারা যাব, কিন্তু তোমাকে ভেঙে পড়লে হবে না, তোমাকে নতুন করে আবার উদ্যম হয়ে সংসার করতে হবে, তুমি আবার আরেকটা বিয়ে করে সংসার তৈরি করো, ঠিক কিনা? আপনার সবচেয়ে আদরের বউ, সেও একদিন বাস্তবতার কারণে অন্যের হাত ধরে চলে যাবে। কেউ আপন নয়, সব ভুয়া, সব ধোকা। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব ধোকা। আপন হচ্ছে আল্লাহ, যে আল্লাহ আপনার জন্য ওয়েট করছে, বান্দা এই বুঝি ক্ষমা চেয়ে আমার কাছে ফিরে আসবে। আপনি মারা যাবেন, আপনাকে কবরস্থ করে আসবে, অন্ধকার ঘোর অন্ধকার কবরে রেখে আসবে। রেখে যখন আপনাকে সবাই চলে যাবে, আপনার পায়ের হাঁটার শব্দ পর্যন্ত ওই লাশ শুনতে পায়। সে আপনার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সময় তার জন্য যদি আপনি মন খুলে দোয়া করতে পারেন, প্রাণ খুলে দোয়া করবেন, এটা এমন এক ভাইবা, যারা পড়াশোনা করেছেন তারা বুঝতে পারবেন, দুনিয়ার শ্রেষ্ঠতম ভাইবা। ধরেন যে আপনি অন্যায় করেছেন অথবা করেন নাই, আপনার কাছে যদি কোনো প্রশাসনের লোক আসে, যদি পুলিশ আসে, আপনার অন্তরটা কেঁপে উঠবে না? ভয়ে অস্থির হয়ে থাকবেন না? যদি আপনাকে রিমান্ডে নেওয়া হয়, যদি আপনাকে আয়নাঘরে রাখা হয়, যদি আপনাকে গুম খুন করা হয়, আপনার অন্তরটা কেঁপে উঠবে না?
প্রত্যেকের জীবনে এরকম সবচেয়ে শক্ত, প্রত্যেকের জীবনে এরকম শক্ত ভাইবা আসবে, ইন্টারভিউ আসবে, কিন্তু আমরা কেউ বোঝার চেষ্টা করছি না, অবলোকন করছি না, সিরিয়াসলি আমরা রিয়েলাইজ করছি না। আমরা মনে করছি যিনি মারা গিয়েছেন, দেখবেন যিনি মারা গিয়েছেন ওখানে সবাই দাঁড়িয়ে বক্তব্য দিলেও মানুষ বিরক্ত হয়, হয় না? একটু যদি বৃষ্টি পড়ে, ড্রিজলিং হয়, গুড়ি গুড়ি বৃষ্টি হয়, সবাই বলে এই তাড়াতাড়ি জানাজা পড়েন, এত লেট করবেন না, গরম লাগে, লাগে না ভাই? একদিন আপনি এই লাশ হয়ে শুয়ে থাকবেন, তখন মানুষও আপনার প্রতি বিরক্ত হবে, কারণ জানে এই জানাজায় অংশগ্রহণ না করলে মানুষ খারাপ বলবে, আত্মীয় স্বজন বলবে সে আসলো না, ঠিক কি না? এসেই বলবে খাবারের জায়গাটা কোথায়, খাবার দেন। যদি খাবার না খাওয়াতে পারেন মানুষ খুব বিরক্ত হবে, এত দূর থেকে আসলাম, খেতে পারলাম না, শীতের রাত, গাড়ি পাবো না, কোথায় গিয়ে খাবো? আবার যদি আপনি খাওয়ান, খাওয়ানোর পরেও তৃপ্তি আনতে পারবেন না, দোষ ধরবে, খাবার সুন্দর হয় না, স্বাদ হয় নাই, লবণ হয়েছে, ফার্মের মুরগি দিয়েছে, আলু বেশি, গোস্ত সিদ্ধ হয় নাই, আমাকে দেখে দেখে হাড্ডি দিয়েছে। আর যদি আপনি জামাই হন ওই চরিত্রের, আমি ভাঙবো তো মচকাবো না, সে তো কথায় কথায় রেগে যাবে, চটে যাবে, ঠিক কিনা? কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আপনি মারা যাবেন, এটাই সত্য, এটাই বাস্তবতা। বাবাজিরা, পৃথিবীটা খুব অল্প সময়, অল্প সময়ের জন্য আপনি পৃথিবীতে এসেছেন, একটা স্বপ্নের মধ্যে আছেন আপনি। আল্লাহ তাআলা কোনো কোনো মানুষকে পরিবর্তনের জন্যে 60 বছর পর্যন্ত সুযোগ দেন সংশোধনের জন্যে। যাদের বয়স 60 বছরের বেশি হয়ে গিয়েছে গনিমত মনে করেন, গনিমত মনে করে সময়টাকে কাজে লাগান। ওই যে বললাম, Allah is waiting for us 24/7। গাফিরিজ জাম্বি ওয়া কাবিলিত তাওব আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরুলাহ। আল্লাহ ডাকছেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও। আমরা তো চাইতে পারি না, আমরা আল্লাহর কাছে চাওয়ার সময়ই নাই। পৃথিবীর সবচেয়ে বড় বাস্তবতা হলো জীবন একটাই, পৃথিবী হলো তার কর্মক্ষেত্র। জীবন একটাই, পৃথিবী হলো তার কর্মক্ষেত্র। সময় এবং কাজের যোগফল হচ্ছে জীবন। একটা মানুষের জৈবিক মৃত্যুর পর সে বেঁচে থাকে তার কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে তার পরিচয়। আপনি আপনার কাজের মাধ্যমেই আল্লাহ তাআলার কাছে উঠবেন। আল্লাহর কাছে আপনি কত বড় মানুষ, কত বড় বংশের, কত টাকা পয়সা, it doesn't make any sense. আল্লাহর কাছে সেন্স করে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
একটা মানুষের তাকওয়া লেভেল কোন পর্যায়ে, তাকওয়ার ভিত্তিতে আল্লাহ তাআলার কাছে তিনি সমাদৃত হন। আপনার তাকওয়ার লেভেলটা হচ্ছে অন্যতম। আপনি কি কাজ করেন, সব কিছু যদি মিথ্যে হয়, একটা বিষয় যদি সত্য হয়, তা হচ্ছে আপনি মারা যাবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনি যেখানেই থাকেন না কেন আপনি মারা যাবেন। পৃথিবীতে বেঁচে থাকাটা যেমন সত্য, মৃত্যু তার চেয়ে আরো বেশি সত্য। বেঁচে থাকাটা যেমন আনন্দের, মৃত্যুটা তার চেয়ে বেশি আনন্দের। যদি আমাদের হুসনুল খাতিমা, আমাদের শেষ বিদায়টা সুন্দর হয় বাবাজিরা, শেষ বিদায়টা যদি সুন্দর হয় তবেই আমাদের জীবনটা সুন্দর হবে, ভালো হবে। এত কোলাহল, এত ব্যস্ততা, সব কিছুই থাকবে, থাকবেন না শুধু আপনি। এত কোলাহল, এত ব্যস্ততা, এত ভালোবাসা, এত হ্যালোসিনেশন, এত মরীচিকা, এত আবেগ, সব কিছু ভুলে গিয়ে আপনাকে আপনার সবচেয়ে আপনজন প্রিয়জন ওই কবরে, অন্ধকার কবরে রেখে দিয়ে আসবে। এত অন্ধকার, উপরে মাটি, তারপরে বাঁশ, চাটাই, তারপরে আপনি, তারপরে মাটি। এই অন্ধকার যেন শেষ হতে চায় না। আপনি যেদিন মারা যাবেন, আপনি ভাবার কোনো অবকাশ নাই। আশেপাশের মনে হয় কেউ খাবে না, গাড়ি চলবে না, সিএনজি চলবে না, ব্যাংক খুলবে না, না, আমরা সবাই ব্যস্ত। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে অন্ধ করে রেখেছে। শুধু ব্যস্ততা, শুধু অস্থিরতা। এই পৃথিবীটা একটা লালসাময়ী একটা জীবন, একটা লোভ লালসা। লোভী মানুষের পকেট কখনো ভরে না। আপনি যদি অল্পতে তুষ্ট না হতে পারেন, পৃথিবীর কোনো কিছু দিয়ে আপনার সুখ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এই আদম সন্তানকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয়, সে তারপরে তৃপ্ত হবে না, সে আরেকটি স্বর্ণের পাহাড় চাবে, ঠিক কি না? তাকে একাধিক পাহাড় দিলেও সে তৃপ্ত হবে না। হাজার হাজার কোটি টাকা মানুষ দেখবেন দুর্নীতি করার পরেও তার টাকায় হয় না, পকেট ভরে না। ভাই, কাফনের কিন্তু পকেট নাই। আপনার যে কাফনের কাপড় দেওয়া হবে, এটার মধ্যে কি পকেট আছে? কোনো সম্পদ দেওয়া হবে? আপনি অস্থিরতায়, আপনি এত টেনশনে আছেন। একটা পুলিশ যখন আপনাকে নিতে আসে, আশেপাশের মানুষ কি এটা বুঝবে? বুঝবে আপনি টেনশনে আছেন। আর আপনি যদি বদকার হন, আপনি যদি নেককার না হন, আপনার আমল যদি সুন্দর না হন, আপনি তো ওখানেই শেষ। যখন আপনি একটা আগন্তুক যুবক, ফেরেশতা আসবে, মৃত্যুর দূত আসবে, মৃত্যু ফেরেশতা আসবে, তাকে দেখেও আপনি বুঝতে পারবেন আপনি কি জান্নাতি না আপনি জাহান্নামী।